এই ধর্ম হনা করে কর্ম হনা করে যে ধর্ম জটিল কর্ম যে চৌ জটিল নানা জনে নানা ধর্ম করণ নানা জনে নানা কর্ম করণ এই কর্ম যে চৌ বুঝনা জটিল ব্যাপার ধর্ম যে চৌ জটিল ব্যাপার তাইলে ধর্ম হনা করে কিছ নাই কর্ম হনা করে সে তৃষ্ণা ধর্ম বলে অবিদ্যাও জড়িত তাই সে তৃষ্ণা কোদ করে ধর্ম পঞ্চাশন ধর্ম রূপ বেদনা সংজ্ঞা সংস্কার বিজ্ঞান এ পঞ্চাশন মধ্যে তৃষ্ণা নেতা ধর্ম করে কে ফাপ গুরি বেঁচে ফাপ ধর্ম নিয়ে করে তার তৃষ্ণায় কর্ম করে কে কর্ম করে পুনঃ ধর্ম বাচ্চে তাহলে এই ধর্ম কর্ম ইনি বুঝো না ব্যবহার এই যে ফাঁকর দিয়ে মানুষ

ثالفي গাত বুজে কি হয়া কোনো ন বুঝিনো পারিবা দৰম নেচেন কি বুঝিনো পারিবা খৰম নেচেন কি তা বুঝিনো পারিবা বুদ্ধ গতা দৰম আনি দু হয় যায় সে দুখ ধর্ম হয় যায় সেই কিয়া কৰ তাহলে দৰম নে কিয়া খৰমৰে খয় গৰো তুমি খৰমৰে খয় গৰো খৰম কইলে মানুহ পূৰজন্ম হয়

স্বামী মজিয়ে ফুয়া মজ্জল মা বাপেক মজ্জু হল হ্যাঁ বুদ্ধি বুদ্ধি রেখি পিতা পুত্র পরিজন কেও না করে রক্ষণ নিজেই নিজেই রক্ষক মৃত্যুঞ্জয় এই কথাও লোক অরত্ত আর লাগে আর শোনা পিতা পুত্র পরিজন সে মিলবা পিতা পুত্র পরিজন না করে রক্ষক নিজেই নিজেই রক্ষক

সে ফেলে দিও সে ইজো না ও জোয়ার শিবায় অরজ তাহলে এই খন্ডক্ষেত্রের মধ্যে শোনা হোক তাহলে বুঝতে নির্বাণ হলে সুখ নির্বাণ না হলে দুঃখ এই নির্বাণ নয় বলি সা বাংলা নিত্য সন্ত্রাসী খাতাখাতি মারামারি হ্যাঁ নারী নারী নির্যাতন নারী বধ নারী অত্যাচার অনেক ভগবান বুদ্ধ করতে যে জাতি নারী নির্যাতন নারী বধ নারী অত্যাচার সেই জাতি ধ্বংস হয়ে যাওয়া সেই জাতি অধবাদে যাওয়া বুঝলাম যে জাতি হক নারী নির্যাতন নারী বধ নারী অত্যাচার সেই জাতি ধ্বংস হয়ে যাওয়া সেই জাতি অধবাদে যাওয়া তুমি সাংমা বড়ুয়া হো তুমি তোমার নারী নির্যাতন নগরী বিয়া হরা নারী বর নারী ઉત્त्साહ নক্ষত্র তে নারী তে স্বাধীনতা ادیবার হইয়ে বুঝলো মিরাৰে কি হ স্বাধীনতা মিরাৰে স্বাধীন দিলে তাই অমৰ গবলৈ ভাল হয় বুঝা তে তাহলে বুজতে বowan বতৰৰ মানে স্বাধীন ধর্ম স্বাধীন অধীন অৰিনয় তাই নির্বাণৰ দে স্বাধীন এক অসাধারণ যে এনেকৈ নির্বাণ সূকোতায় তে বনমানতে কতে বাংলাজত ন থাকিৱা

খাতা কাটি মারামারি বল সাংমা হই যায় হজন খড়াক্কাদি শিবি শিবি খেলা দিবি উড়ৌরি মারামারি অনি ওহে দেরা কিয়া মালিক বাজলে নির্বাণ আইছাই বল হে দিও খেলা গলা বুঝাই অমরর কি তুমি খড়াক্কি গরি এই যে খড়াক্কি শিবি যে মরর কি নহতা নহয় এই বুঝ ইনি কুতুন সন্ত্রাসী মানিয়া নমানিয়া আমিনিক বিএনপি ইনি কুতুন হওয়ার অবিদ্যা তৃষ্ণা উপাদান খেলা সব করতে হবে বুঝলাম অবিদ্যা প্রহী তৃষ্ণা প্রহী উপাদান প্রহী খেলা সব প্রহী সে সন্ত্রাসী দেব আমিনিক আমি বিএনপি দেবা নি মানিয়া নমানিয়া দেবা নি ব্যাক্তি বুঝলাম এই হিসেবে ভগবান বুদ্ধ হতে

এই হলো তোমাদের নতুন জন্ম এখন তুমি পরস্পরকে কো যে ভাই বলে ছিল বুঝলে না বুঝো যে সত্য ধর্ম জানি ভাইছি অজ্ঞান অন্য কারণ না থেব জ্ঞান হব নতুন জন্ম নতুন জন্ম তো নির্বাণ সু পরস্পরকে ভাই বলে তে তুমি অজ্ঞান অজ্ঞান তুই তে তা সত্য ধর্ম ন মিথ্যা ধর্ম করো এখন পরস্পরের শত্রুতা ভাবি এক অবরে খাতা কাটি মারামারি কর এমন কি বাবে ঢুকি বেয়ে বেগি বনে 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 বাঙাল সাংবা নহয় না বাবে ভুগি নেগে বুগে মাই জি বেগে বনে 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 বেয়ে বেগিয়ে অনে নহ তাহলে বাঙাল সাংবা কি হব বুঝল এখন সব ইনি খন্না করেন অজ্ঞান 티리시냐, <이> 우바다, 틸라소그네 보래. 가라지 비야. 대다마기야, 다마초콜라, 수월, 훈요. 이거 다 우리 사주일로 사가방 사주완만.